This is my hijab, I will never remove. This is my hijab, I will never remove.
আমি চিন্তা করে দেখলাম কি ব্যাপার, আপনার মোনাজাতে এত মানুষ কেন? আপনার মোনাজাতে এত মানুষ কেন? প্রধানমন্ত্রী গিয়ে উপস্থিত, বিরোধী দলীয় নেত্রী গিয়ে উপস্থিত, এরশাদ মিয়া উপস্থিত, চলচ্চিত্রের সাকিব খান গিয়ে দেখলাম সেখানে উপস্থিত, তারপরে দেখলাম সেখানে আপনার মিশা সওদাগর উপস্থিত। আশ্চর্য ব্যাপার, এই সমস্ত মানুষগুলো তো সেখানে উপস্থিত হওয়ার কথা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মোনাজাত করেছিলেন তখন কিন্তু সবাই সেখানে উপস্থিত হয় নাই। আল্লাহর নবী যেখানে বক্তব্য দিয়েছিলেন সবাই সেখানে যায় নাই, যায় নাই। যায় কেন? একটু ঝামেলা আছে। সালাতের কথা বলছেন কেউ কিচ্ছু বলবে না, জিকির আজগারের কথা বলবেন কেউ কিচ্ছু বলবে না, সেখানে সিয়ামের কথা বলবেন কেউ কিচ্ছু বলবে না, পর্দার কথা বলবেন আপনাকে কেউ কিচ্ছু বলবে না। তবে বলবে কখন? কোরআনের একটা অংশ আপনি মানলেন, এবার সামনের অংশটা মানার চেষ্টা করুন, দীপ্ত কণ্ঠে আপনি ঘোষণা করুন, সারা বাংলাদেশের মধ্যে যত জায়গায় সিনেমার অশ্লীল পোস্টার লাগানো হচ্ছে, প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে, বিরোধী দলীয় নেত্রীকে লক্ষ্য করে, এদেশের সমস্ত দায়িত্বশীলকে লক্ষ্য করে বললাম, সমস্ত সিনেমার অশ্লীল পোস্টার বন্ধ করতে হবে, গান বাজনার জায়গা বন্ধ করতে হবে, হারাম যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে এগুলো বন্ধ করতে হবে, সুদি যত কারবার রয়েছে এগুলো বন্ধ করতে হবে, জেনার যত পার্কিং ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু বন্ধ করতে হবে। শুধুমাত্র আপনি এতটুকু বলেন, দেখেন মোনাজাতে অংশগ্রহণ করা তো দূরের কথা, আইলো দৌড় আর খাইলো দৌড়। পূর্ণাঙ্গ দিন প্রচার করতে হবে। মন মতো কিছু প্রচার করবেন, আর মন মতো হলেও যদি মনের বিরুদ্ধে চলে যায় সেটা প্রচার করবেন না। যে না, এই দিন প্রচার করলে পরকালে জবাবদিহি করতে হবে।
কাজ না, হেকমতের কাজ হচ্ছে যে ওদের মধ্যে বড় বড় শিরক আছে, বিদাত আছে, নাওয়াইতর বিদাত আছে, মিলাদের বিদাত আছে, শবে বরাতের বিদাত আছে, ওই মাজারে চাদর চড়ার বিদাত বরং শিরক আছে, তাবিজের শিরক আছে, এগুলি কি দূর করেন। নামাজ ছাড়ে তারপরে নিজেকে পাকা মুসলমান মনে করে, অথচ নামাজ পড়লে মুসলিম থাকে না। তো নামাজের গুরুত্বটা তাদেরকে বোঝান, নামাজটা পড়ুক যে কোনো রকম পড়া। একটা লোক এক ওয়াক্ত নামাজও পড়ে না, তাওহীদও বুঝে না, শিরকও বুঝে না, কবর মাজার যে শিরক তাও বুঝে না, আর ওর টাকনার নিচে কাপড় থেকে প্রথম বললাম যে আপনার কাপড় হারাম, এইটা ইসলামের প্রচার হইল না, ইসলামের দাওয়াত দেওয়া হইল না। হ্যাঁ, আপনি গাছের ওই শাখা প্রশাখা থেকে শুরু করবেন, পাতা থেকে শুরু করবেন না, আপনি শিকড় থেকে শুরু করবেন। শিকড় থেকে আপনাকে শুরু করতে হবে, কাণ্ড থেকে শুরু করতে হবে। সুতরাং এই বিষয়গুলো হচ্ছে হিকমত। এই বানু উমাইয়ার যুগে সে কুফার গভর্নর ছিল, আর বড় জালেম গভর্নর ছিল। এই হাজ্জাজ বিন ইউসুফ বড় জালেম, লাখ লাখ মানুষকে খুন করেছে।
লাখ লাখ মানুষকে খুন করেছে। তারপরেও তার বিরুদ্ধে বিদ্রোহ করে সাহাবায়ে কেরামরা বেরোয়নি, কারণ বেরিয়ে যে লাভ করা যাবে না, লস হবে। আর যারা বেরিয়েছে লস হয়েছে, বেরিয়ে গেল লস হয়েছে। যদি দেখেন জালেম চরম শক্তিশালী, তার বিরুদ্ধে বেরিয়ে যাওয়া হচ্ছে হাতির সামনে বিড়ালের বেরিয়ে যাওয়া। তো হাতির সামনে বিড়াল বেরিয়ে যাওয়া এটা বাহাদুরি নয়, বরং হাতির সামনে হাতি হওয়ার চেষ্টা করেন, হ্যাঁ, কমপক্ষে হাতি না হইতে বলে উট হওয়ার চেষ্টা করেন, বাঘ হওয়ার চেষ্টা করেন, তারপরে আপনি তখন মোকাবেলা আসেন। এখানেও হিকমতের প্রয়োজন, যে হিকমতগুলি আমাদের দেশে নেই, আর যার ফলে ইসলামের কল্যাণ করতে গিয়ে অকল্যাণই করে, ইসলামের কল্যাণ করতে গিয়ে অকল্যাণই করে থাকে, বরং তারা অনেক নাজায়েজ কাজে লিপ্ত হয়, ভাঙচুর করে, হ্যাঁ, অগ্নিসংযোগ করে, জনসাধারণের গাড়ি বাড়ি পুড়িয়ে দেয়, কত কি করে। বরং সরকারি অফিসই যদি ধ্বংস করে বা নষ্ট করে, ভাঙচুর করে, সেটাও জনগণের, সরকারের কথা। সরকার 5 বছর পরে মাস সালামা বিদায়, হ্যাঁ, গণতান্ত্রিক দেশ, তাহলে তো জনগণের জিনিস। এইসব বিষয়গুলি আমার দেশের লোকেরা বুঝে না, মোটা খায় মোটা বুঝে, মনে করে যে মারপিট করতে পারলেই কাজ হয়ে গেল, আর ভাঙচুর করতে পারলেই কাজ হয়ে গেল, আর রাস্তার গাড়ি চাকা বন্ধ করতে পারলেই মনে হয় ইসলামের বড় খেদমত হয়ে গেল। এগুলো ফালতু কথা, এগুলো পশ্চিমারা শিখিয়েছে, এগুলি ইহুদি নাসারারা শিখিয়েছে, ইসলাম শিখায়নি।
This is my hijab, I will never remove. This is my hijab, I will never remove.